বিল্লি, বিল্লি, বিল্লি। হ্যালো বিল্লি, আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়, আয়। কি খবর তোর? ভালো আছস? ও বিল্লি, কি রোজা রাখছস? রোজা রাখছো? বিল্লি, তুমি কি রোজা রেখেছো? ঘুমাইতেছো এখন? এই বিল্লিটা অনেক ছোট ছিল, এই রাস্তার মধ্যে পরে তার বরল টরল বার হয়ে গেছিল, পরে এখানে আনিয়া তারে যত্ন করছিলাম। হ্যাঁ, হ্যাঁ, না, এখন আর বারে যায় না তো। এ ঘরে ঘরে থাকবো, সোফার ভিতরে থাকবো, সোফায় ঘুমাইবো, আর যে আইবো এর সাথে দৌড়িব। এই বিল্লি, দেখ, দেখ, এদিকে দেখ। চুপ, চুপ, চুপ। কি হইছে? হ্যাঁ? আরে, ভাত খাইতো না, শুধু খাইবো মাছ, মুরগি আর গুস্ত, আর কিছু খাইতো না। এগুলা তার লাগিয়া ইয়ে করিয়া রাখছি যাতে ঘুমাইতে পারে।
না, বা, আনি রাখেন না আপনি? ধরে না তো।
না, হ্যাঁ, ধরে না। এরে না দিলে ধরে না। না, না, এরে না দিলে এ ধরে না তো। ফালাইয়া ধরে না। এগুলা সব তার জায়গা। ঘাস, ঘাস খাইব, ছিঁড়ি ছিঁড়ি ঘাস খাইব। দেখেন, মহব্বত কি জিনিস, মহব্বত করলে দেখেন, মানে মানুষ মহব্বত ভুলি যায়, মায়া ভুলি যায়, কিন্তু হাইওয়ান, জানোয়ার কিন্তু ভুলে না। দেখছেন, ডাক দিতেই আসে। এ বিল্লি, আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়, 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 আয়। আসো। বিল্লি। আয়, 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 আয়। আয়, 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 আয়। এখন আসতেছে না, এতে বুঝি লাইছে আমি মস্কারা করতেছি যে তার লগে। আয়, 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 ঘাসের মধ্যে আয়। এখানে, এখানে। আয়, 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 আয়। আয়, আয়। আয়। আয়, আয়। আয়। ভিতরে, ভিতরে। আয়। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়।
এগুলা আগে সবজি টবজি লাগাইতো, এদিকে এখন ঘাস লাগাই দিছে। ছলে ছাগলে খাইব, ঘাস লাগাই দিছে এখন।